বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম সাতে সাতে, এটা থাই কাবাব বলতে পারেন, বিফ সাতে রেসিপি নিয়ে হাজির হলাম। আমি কিভাবে বিফ সাতে তৈরি করি সেই সিম্পল রেসিপি আজকে শেয়ার করব। আমরা যখন থাই রেস্টুরেন্টে, চাইনিজ রেস্টুরেন্টে যাই, চড়া দামে আমাদের এই সাতে কিনে খেতে হয়। এখানে আমি বিফ নিয়েছি, সাতের যেভাবে কাটতে হয় আমি দেখাই দিব। আমি দিয়ে দিয়েছি আদা রসুন paste, sweet chilli sauce, soya sauce পরিমাণ মতো, কিছুটা ওয়েস্টার সস, দিয়ে দিলাম ঝালমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু শাহি মশলা কারি পেস্ট করে নিয়েছি আর কি। আর এই তো দেখুন কিভাবে আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এভাবেই সাতের মাংসটা কেটে নিতে হয়। আর এখন দিয়ে দিলাম একটু চিকেন পাউডার আর হলো একটু চিনি, আর দিয়ে দিলাম কিছুটা অলিভ অয়েল। ভালো করে ম্যারিনেট করে এটা আমি ওভারনাইট রেখে দেব। এটা আমি নেক্সট ডেতে বাহির করে নিয়েছি ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে। এখন দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক পাউডার। আপনারা একটু বাটা কোকোনাটও দিতে পারেন। আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম মিল্ক পাউডারটা আবার মিক্স করে। এখন আমি একটা স্টিকের ভিতরে এভাবে দেখুন কিভাবে গেঁথে নিতে হবে। এটা যেহেতু অনেক পাতলা করে কেটেছি তাই এভাবে একটু বেনির মতো করে গেঁথে নিতে হবে। আর এটা গাঁথারও একটা সিস্টেম আছে। আগে দিবেন একটু বড় পিস, যেগুলা একটু মোটা পিস, তারপরে একটু মিডিয়ামটা, তারপরে যেটা সবচেয়ে ছোট চিকন সেটা দিবেন একটু সামনে, তাহলে দেখতে সুন্দর লাগবে, একটু ট্রির মতো লাগবে আর কি, ক্রিসমাস ট্রির মতো। এভাবে করে আমি সবগুলো মাংস কাঠিতে গেঁথে নিব। আর এই বিফ সাতে, চিকেন সাতে আমাদের অনেক পছন্দ। আর আমরা যদি থাই রেস্টুরেন্টে যাই সবার আগে এটা অর্ডার দিবই দেব। ঠিক এইভাবে করে আমি সবগুলো মাংস গেঁথে নেব। আমি পিস বেছে বেছে দেখে তারপর আমি গেঁথে নিচ্ছি যে আগে কোনটা দিব, আগে দিব, আগেও বলেছি আবার বলতেছি, আগে দিব একটু বড় একটু মোটা পিস, তারপর একটু মিডিয়াম পিসেস, তারপর দিব স্মল পিসেস। আর এই মাংসটা খুবই পাতলা করে কাটতে হবে, আবার একেবারে পাতলাও না আর মোটাও না।
আর এভাবে সাতেটা বানালে খেতে অনেক মজা হয়। আর আপনারা বাসায় তৈরি করে নিতে পারলে আর কি দরকার রেস্টুরেন্টে গিয়ে খাবার বলুন। এই তো আমি দেখুন এভাবে করে সবগুলো মাংস গেঁথে নিয়েছি। এখন হলো সাথে সস তৈরি করে নিব, এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আমি এখানে একটু গরম পানিতে নারকেলের দুধ দিয়ে দিলাম আর কি, পাউডার মিল্ক। আপনারা নারকেলের দুধ, ফ্রেশ নারকেলের মিল্কটাও নিতে পারেন। এখন আমি ইউজ করব একটু পিনাট বাটার। আপনারা বাদাম ভেজে বেটে নিতে পারেন। আমি দেশে তৈরি করলে বাদাম ভেজে বেটেই নিই, যেহেতু এটা আমি আমেরিকাতে তৈরি করছি তাই আমি একটু সিম্পলভাবে চেষ্টা করলাম, একটু পিনাট বাটার দিয়ে দিচ্ছি। আর এই সসটা লো ফ্লেমে খুব সুন্দরভাবে আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি, আর পিনাট বাটারে অলরেডি একটু চিনি আছে। দিয়ে দিচ্ছি ঝালমরিচের গুঁড়া। আমি একটু বেশি করেই সসটা তৈরি করে রাখতেছি, কিছুটা আমি ফ্রিজে রেখে দেব। আর দিয়ে দিলাম কিছুটা অলিভ অয়েল। আপনারা বাটারও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কিছুটা সয়া সস। আর এখন দিয়ে দিব সামান্য একটু ফিশ সস। ওরা এটার ভিতরে একটা থাই কারি পেস্ট ইউজ করে, আমি তারই কারি পেস্ট ইউজ করলাম না, এই জন্য আমি একটুখানি ঝাল মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর এই থাই সসের একটা মশলাও পাওয়া যায় রেডিমেড, থাই দোকানে বা চাইনিজ দোকানে, ওদের দোকানে এই মশলাটা পাওয়া যায়। আবার থাই সস সাতের যে সসটা, এটাও রেডিমেড পাওয়া যায়, বাট আমি ফ্রেশ তৈরি করে নিতেই পছন্দ করি। এখন দিয়ে দিলাম কিছুটা লেমন জুস। এখন এটা লো ফ্লেমে আস্তে আস্তে কুক করে নিতে হবে। যখন এটার উপরে একেবারে অয়েল উঠে আসবে তখন এটা আমি নামিয়ে নেব। এখন একটু সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
এই তো সসটা আমি চেক করে নিয়েছি, এভরিথিং পারফেক্ট আছে। এই তো দেখুন একেবারে এই অয়েলটা উপরে উঠে আসছে। এখন আমি সসটা নামিয়ে নেব। সসটা রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আমি প্যানটা ক্লিন করে এখন আমি দিয়ে দিলাম ফ্রাই করার জন্য কুকিং অয়েল। এখন আমি খুবই লো ফ্লেমে সাতেগুলো ভেজে নেব। আর এই সাতেটা আপনার ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ভাজতে হবে। সাতেটা গ্রিল হয় না, এটা ভেজেই নিতে হয়। আপনারা ঠিক এইভাবে করেই চিকেন সাতেও তৈরি করে নিতে পারেন, বাট আমি আজকে বিফ সাতেটা তৈরি করতেছি। এখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সাতেটা ফ্রাই করতে হবে একেবারে লো ফ্লেমে, যাতে এটা সিদ্ধ হয়ে যায় বাট কালারটা যেন নষ্ট না হয়। দেখুন এটা কুক হয়ে গেছে, বাট কালারটা অনেক সুন্দর আছে। সাতেটা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। আর যেগুলো হয়নি সেগুলো আমি এখন উল্টে পাল্টে আর একটু ভেজে নিচ্ছি। এদিকে আমি আরেকটা সাথে সালাদ তৈরি করব। এখানে আমি কিছুটা শসা, লাল পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আমি মিক্স করে নিচ্ছি আর সাথে একটুখানি পেপার ক্রাশও দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব লেমন জুস। আর সাথে সাথে এটা মাস্ট থাকে আর খেতেও মজা লাগে। এখন দিয়ে দিলাম কিছুটা চিনি। এটা একটু ঝাল টক মিষ্টি হবে এই সালাদটা। আর দিয়ে দিলাম সামান্য সল্ট। আর এটা অবশ্যই একটু ব্ল্যাক সল্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি মজা হয়। আমি একটু ব্ল্যাক সল্টই দিয়ে দিলাম। এটা আমার সালাদটা রেডি হয়ে গেছে। এখন এটা আমি সার্ভ করার জন্য সাজিয়ে নেব। এটা আমার সাথে রেডি। সাথে আমি ফ্রেঞ্চ ব্রেড টোস্ট করে দিয়ে দিয়েছি এক পিস। আপনি এভাবে এক পিস দুই পিস করে ব্রেড টোস্ট করে সাথে নিতে পারেন। আর পিনাট সসের সাথে সাথে সসও রেডি। তাহলে কেমন হলো আমার এই সাতের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।